Welcome back. আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি যে প্রোডাক্টটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে Amla Hair Oil, যার প্রস্তুতকারক হচ্ছে ইবনে সিনা হার্বাল ডিভিশন। তো আপনারা Amla Hair Oil তেল কেন ব্যবহার করবেন সে সম্পর্কে জেনে নেওয়া যাক। Amla Hair Oil এটি প্রাকৃতিকভাবে তৈরিকৃত। এটা একাধিক মাথার সমস্যায় ব্যবহার করা যায়, যেমন এটা চুল পড়া রোধ করে, খুশকি দূর করে, মাথাকে ঠান্ডা রাখে, সুনিদ্রা অনয়ন করে এবং চুলের অকলপক্কতা রোধ করে। এছাড়া চুলকে কালো ও লম্বা করে। এছাড়া এটি একাধিক উপকার করে। তো আপনারা যারা দীর্ঘদিন ধরে চুলের অথবা মাথার বিভিন্ন রকম সমস্যায় জন্য ভালো একটি তেল খুঁজছিলেন, তাদের জন্য ইবনে সিনা কোম্পানির তৈরি Amla Hair Oil একটি কার্যকরী উপায়। এটি সহজে ব্যবহার করা যায় এবং এটি দীর্ঘদিন ব্যবহার করলে কোনো রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। তো আপনারা সহজে এটি ব্যবহার করতে পারবেন এবং দীর্ঘদিন যাবৎ এটি ব্যবহার করতে পারবেন।